ওভারটেকের পরে ওভারটেক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এমভি দোয়েল পাখি আট এবং গ্রিন লাইন তিন দুইটা লঞ্চই মূলত ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরির কাছে ওটি খেয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি এমভি কার্নিভাল ক্রুজে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমভি দোয়েল পাখি আট লঞ্চটিকে ওভারটেক করার চেষ্টা করতেছে এমভি গ্রিন লাইন তিন। ঢাকা টু ভোলা ইলিশা রুটের দুইটা লঞ্চই। এমভি গ্রিন লাইন তিন এই মুহূর্তে দোয়েল পাখি লঞ্চের কাছাকাছি রয়েছে, দেখতে পাচ্ছেন। গ্রিন লাইনের যে স্পিড বাড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা এমভি দোয়েল পাখি আট নৌযানটি বর্তমান সময়ে এমভি দোয়েল পাখি আট নামে চলাচল করছে। সাবেক launch M V Crystal Cruise, Crystal Cruise নামে সর্বপ্রথম ঢাকা টু ভোলা খেয়াঘাট রুটে সার্ভিসে ছিল। সেখান থেকে ঢাকা টু ভোলা ইলিশা রুটে যুক্ত হয়েছিল, বেশ কিছুদিন সার্ভিসে ছিল। তবে এখন বর্তমান সময়ে চলাচল করছে পাতারহাট শিপিং লাইন্সের অধীনে এমভি দোয়েল পাখি আট নামে। যদিও পাতারহাট শিপিং লাইন্সের মোট তিনটি লঞ্চ ঢাকা টু ভোলা ইলিশা রুটে চলাচল করে, এমভি দোয়েল পাখি এক এবং রয়েছে এমভি দোয়েল পাখি দশ। এই মুহূর্তে অনেকটা এগিয়ে দেখতে পাচ্ছেন যে দোয়েল পাখি আট লঞ্চের সামনে গিয়ে টার্নিং নেওয়ার চেষ্টা করতেছে এমভি গ্রিন লাইন তিন লঞ্চটি। ভিউয়ার্স, দোয়েল পাখি আট লঞ্চটি প্রতিদিন ঢাকা থেকে সকাল সাতটা ত্রিশ মিনিটে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে আসে এবং ভোলা ইলিশা থেকে দোয়েল দুপুর দুইটায় ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে দোয়েল পাখি আট। ঢাকা টু ভোলা ইলিশা রুটের ডে সার্ভিসে বেশ জাঁকজমকপূর্ণ বেশ কয়েকটি লঞ্চ চলাচল করে। খুবই দুর্দান্ত গতি এবং decoration lighting master. Dhaka to Bhola Ilisha রুটের কয়েকটা লঞ্চই খুবই সুন্দর। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গ্রিন লাইন তিন দোয়েল পাখি আট লঞ্চটিকে ওভারটেক করে দোয়েল পাখি আট লঞ্চের সামনে সামনে আসছে গ্রিন লাইন তিন লঞ্চটি। বেশ দুর্দান্ত গতি নিয়ে এই মুহূর্তে ঢাকা থেকে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে ভরপুর যাত্রী নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে যাত্রীর চাপ একটু বেশি। আমরা দেখতে পাচ্ছি যে লঞ্চের ছাদেও পর্যন্ত আজকে যাত্রী। এই মুহূর্তে যাত্রী হওয়ারই কথা, যেহেতু ঈদ সামনে, তো সে হিসেব করে প্রতিটি লঞ্চই প্রতিটি রুটে এখন যাত্রী হয়। তো দেখতে পাচ্ছেন আবারও ডানে টার্নিং নিচ্ছে এমভি দোয়েল পাখি আট লঞ্চের সামনে দিয়ে। আর দোয়েল পাখি আট লঞ্চ সেও কিন্তু মোটেও কম নয়। এই ঈদের সময় মূলত সবাই বেশ তাদের সর্বোচ্চ গতি দিয়ে চালানোর চেষ্টা করে। ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে সাথেই থাকুন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।